হ্যালো এভরিওয়ান, সো তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো খুব ভালো আছি। আর কাল হচ্ছে সকালবেলা সরস্বতী পুজো আমাদের বাড়িতে। তো ও সরি, তোমাদেরকে তো ইন্ট্রোটা দিতেই ভুলে গেলাম। সবাইকে welcome জানাই আমার ইউটিউব চ্যানেলে Sonu Umesh lifestyle-এ তোমাদের সবাইকে welcome জানাই। তো কাল সকালবেলা আমাদের ঘরে সরস্বতী পুজো। তো এই দেখো মাকে নিয়ে এসেছি আমাদের ঘরে, এখনও মায়ের মুখ বাঁধা আছে। তো সবটা মানে তৈরি করছি এখন, ঠাকুরের বাসন কোসনও তৈরি মানে ধোয়া হয়ে গেছে। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর কাল যাব ছেলের স্কুলে, আর ছেলের ফার্স্ট স্কুলে সরস্বতী পুজো। জলের কাজ করতে করতে ঠান্ডা লেগে গেছে। তো চলো তোমাদের সাথে পুরো ব্লগটাই শেয়ার করবো, তোমরা সবাই ব্লগটা দেখো, কেমন লাগছে না লাগছে সবটাই কমেন্ট করে জানিও।
আর এটা হচ্ছে একদম পরের দিন সকালবেলা ভোর চারটার সময় ক্লিপ, মানে আমাদেরকে উঠতে হয়েছে ভোরবেলা পৌনে তিনটা, তিনটার দিকে আমাদেরকে উঠতে হয়েছে। উঠে সব ঠাকুরের জোগাড় জানতি, বাসি কাজ সব কিছু সারতে হয়েছে। তো সেরকমভাবে সেই জন্য কোনো ক্লিপ তুলতে পারিনি। আর তার মধ্যে ঠাকুরমশাইও চলে এসেছিলো পৌনে পাঁচটার সময়। তো পৌনে পাঁচটা না, পৌনে চারটার সময় চলে এসেছিলো। তো সে কারণে খুব একটা ক্লিপ নিতে পারিনি। তোমার দাদাভাই যা যা ক্লিপগুলো নিয়েছে সেরকমভাবে কোনো শ্যুটই করতে পারিনি। তো যেইটুকুনটা শ্যুট করেছি ততটা তোমাদের শেয়ার করলাম। তোমরা আশীর্বাদ করো মন ভরে যাতে ছেলেটা ভালো মানুষের মতো মানুষ হয়। আর তোমরা পুরো পুজোটা দেখো।
নমঃ শিবায় নমঃ। অধিপতি বিষ্ণবে নমঃ। সম্প্রদায় নমঃ শিবায় নমঃ। ওং ধায় ওং কালাভ্রাভং প্রসরিকুলভেদাং মৌলি মহেশং রজত কিরণিভং চারু চন্দ্রবতংসং রত্নাকল্পজলাঙ্গম পরশু মৃগবরাভৃতিহস্তবসন্নম পদ্মাসনং সমন্তাত সুমরণি ব্যঘ্রকৃতিবসনং বিশ্বদ্যং বিশ্ববীজং নিখিল ভয়হরং পঞ্চবতী নমঃ শিবায় নমঃ।
অরুণ দেখাও না অরুণ।
শিবায় শান্তায় কর্ণত্রহেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বরম নমঃ শিবায় নমঃ। ধূপদীপ নৈবেদ্যামন্নং সাক্ষাৎ বিষ্ণবে নমঃ। সম্প্রদানায় নমঃ শিবায় নমঃ। অধিপতি বিষ্ণবে নমঃ। সম্প্রদায় নমঃ শিবায় নমঃ। ওং ধায় ওং কালাভ্রাভং প্রসরিকুলভেদাং মৌলি বর্ধেন্দুরেখা।
আর দেখতেই পাচ্ছ তোমার তোমরা সবাই যে আমার ছেলে ফার্স্ট হাতে খড়ি দিচ্ছে। তোমাদের সবার কাছে একটাই চাওয়া, তোমরা প্লিজ মন ভরে আমার ছেলেটাকে একটু আশীর্বাদ করো, যাতে খুব ভালো মানুষের মতো মানুষ হয় আর আমরা ওকে তৈরি করতে পারি। ঠাকুরের কাছে এটাই চাওয়া। তো খুব ভালো লাগছিলো, খুব এক্সাইটেড ছিলাম আমি আর ওর পাপা এই দিনটার জন্য। তো দেখতে পেয়ে চোখের সামনে নিজের ছেলে লিখছে ঠাকুরমশাই হাত ধরে, আমি তো খুবই খুশি। আর সকালবেলা উঠে যে এত কাজ করেছি না, মনে হচ্ছিলো কোনো কাজই করিনি, মানে মানে আমার খুব ভালো লাগছিলো এই দিনটার জন্য, খুব এক্সাইটেড ছিলাম।
আমায় বিদ্যে দাও, বুদ্ধি দাও, সরস্বতী মা
তো আমি তো ওইদিকে ঠাকুরের জোগাড় জানতে আরও করছিলাম। তো ওই জন্য তারপর ঠাকুরমশাই বললো যে তুমি তো ওর মা, তো তুমি একবার ঠাকুরের কাছে এসে তুমি একবার ছেলের সাথে ঠাকুরকে আরেকবার পুজো দাও।
আমায় বিদ্যে দাও, বুদ্ধি দাও।
অঞ্জলি দিয়েছিলাম, আমার ছেলেও না খেয়েছিল, তো তাই ঠাকুরের কাছে আমরা বসলাম।
সরস্বতী মা
ওর হাতটা ধরে সব মন্ত্রগুলো যেই সংস্কৃত মানে সংস্কৃত ভাষায় যেই মন্ত্রগুলো মায়ের নামে পুজো দিচ্ছিলো সবগুলো জানো তো তোমরা যে আমার ছেলের পুরো স্পষ্ট উচ্চারণ করেছে, মানে একটুও কথাটা কেটে যায়নি।
আমায় আমায় বিদ্যা দাও, বুদ্ধি দাও। এই তো একদম গুড বয়। একটু প্রণাম করে নাও, এখানে একটু প্রণাম করে নাও তো, মাথাটা ঠুকিয়ে, মাথাটা একটু এ করো।
আমার খুব ভালো লেগেছে ও আর পুজোটা হয়েছে অনেক ভালোভাবে, তো খুবই মানে মনটা ভালো লাগলো।
বাহ, ও একদম সুন্দর ছেলে।
তো এরপরেও আসবে, তোমাদের সাথে শেয়ার করবো আমার ছেলের ফার্স্ট ডে স্কুল কীরকম ছিল। একটু ব্লগগুলো লেট লেট যাচ্ছে, তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। আর এই দেখতে পাচ্ছ আমি এখন পুরো রেডি হয়ে নিয়েছি, রেডি হয়ে এখন ছেলেকে নিয়ে যাব স্কুলে। ছেলেকে আমি সেরকমভাবে দেখাতে পারলাম না এই কারণেই, কেন বলো তো আমার ছেলেটা তখন ছিল না, ও ছেলে আমার ছেলেটা গিয়েছিল আমার জেঠু বাড়িতে, তো সে কারণে তখন দেখাতে পারিনি ওকে। আর ওর পুরো ফুল পিকটাই আমার কাছে তোলাই হয়নি, স্কুলে গিয়ে এত দুষ্টুমি করছিল, তো ওর পাপাও ছিল না, সে কারণে আমি সেরকমভাবে মানে ভিডিও ক্লিপটাও তুলতেও পারিনি। তো দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে নিয়েছি, কীরকম লাগছে না লাগছে সবটাই কমেন্ট করে জানিও। আর সন্ধ্যাবেলা আমরা একটু বেরিয়েছিলাম আমাদের পাড়ার পুজো প্যান্ডেলে, ছাতিমতলা ক্লাবে সরস্বতী পুজোতে। তো সেই কারণে আমরা একটুখানি ছোট্ট করে একটা ক্লিপ তুলে নিয়েছিলাম। একটু বাজারে কাজ ছিল, সেই বাজারে যাচ্ছিলাম, তা ভাবলাম যে এখান থেকে একটু ঘুরে যাই, নয়তো তো আর ঘোরাই হবে না। তো তুলে নিয়েছিলাম এখানে ক্লিপটা। তোমাদের কেমন লাগছে প্যান্ডেলটা সেটা অবশ্যই কমেন্ট করে বলো। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে বলো। আশা করি তোমাদের সবার খুব ভালো লেগেছে। আর আমার ছেলেকে তোমরা একটু মন ভরে আশীর্বাদ করো, তোমাদের কাছে একটাই চাওয়া একটাই পাওয়া, আমাকে একটু ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাই।